আজকে সরাসরি লাইভে চলে আসলাম আরবার একটি ইয়ে নিয়ে, যা আজকে আমরা দেশের বাহিরে এখন আমরা পুরনো টাইলস কিংবা পুরনো ইয়াটিয়া আমরা যখন পরিষ্কার করি তখন আসলে কেমিক্যালের মাধ্যমে কিছু করা হয়। আবার বিশেষ করে যত যত পুরানা টাইলস কিংবা ইয়া আছে আমরা এগুলি কিন্তু ওই মিশিংয়ের পানির স্পিড কিন্তু আমরা এগুলি করি। তো এই জন্য মূলত আজকে আসলাম লাইভে। আমাদের কাজ চলছে অবশ্যই এখানে ওই যে পুরোনো যে টাইলসগুলি আছে রুমের টাইলস টাইলস পরিষ্কার করার কাজ চলছে আর কি। তা হঠাৎ ভাবলাম যে এই জিনিসটা তুমি ই করি, লাইভ লাইভ দেখাই, তাই মূলত সরাসরি লাইভে চলে আসলাম। ওয়ালে কিংবা যে কোনো বড় ধরনের শ্যাওলা ফেরা যায়, আমরা মূলত এভাবে শ্যাওলা পরিষ্কার করি, শ্যাওলা পরিষ্কার করে কাজ চলতেছে আর কি। তাই হঠাৎ করে ভাবলাম যে লাইভ চালু করি, তাই আজকে এই লাইভটা চালু করলাম। অবশ্যই লাইভটা দেখতে থাকেন।